The queen of hills অর্থাৎ দার্জিলিং, যা কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত একটি হিল স্টেশন, যার গড় উচ্চতা হলো দু হাজার পঁয়তাল্লিশ মিটার আর ছ হাজার সাতশো নয় ফুট। ভ্রমণপ্রিয় বাঙালিদের পাহাড় শব্দটা মাথায় এলেই সবার প্রথমে কিন্তু এই দার্জিলিংই আসে। এই দার্জিলিংয়ের মনোরম পরিবেশ, ঘন সবুজ পাহাড়, এছাড়াও বয়ে চলা জলপ্রপাত, ঘন সবুজ চা বাগান আর সবথেকে আকর্ষণীয় টয় ট্রেন প্রভৃতি কিন্তু বাঙালি পর্যটকদের তার নিজের দিকে আকর্ষণ করে থাকে। আর এই ভিডিওতে আমি তিন দিন দু রাতের দার্জিলিংয়ের একটি ছোট ট্যুর গাইড তোমাদের সাথে আলোচনা করব। তোমরা কিভাবে দার্জিলিং যাবে, কোথায় থাকবে, কোথায় কোথায় ঘুরবে, বেস্ট কিছু সাইট সিনের জায়গা আর ভিজিট করা বেস্ট সময় এবং কত খরচ সব কিছু। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
প্রথম প্রশ্ন, দার্জিলিং কিভাবে যাব? দার্জিলিং যাবার দুখানা ওয়ে আমি তোমাদের বলবো, ট্রেনের মাধ্যমে ও বিমানের মাধ্যমে। তোমরা যদি ট্রেনে করে দার্জিলিং আসতে চাও তাহলে নিউ জলপাইগুড়ি জাংশন কিংবা শিলিগুড়ি জাংশনে গিয়ে নামতে হবে। আর যদি বিমানে করে দার্জিলিং আসতে চাও তাহলে তোমাদের কিন্তু বাগডোগরা বিমানবন্দরে গিয়ে সরাসরি নামতে হবে এবং স্টেশন এবং বিমানবন্দরের বাইরে থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবে, যার ভাড়া পাবে পাঁচশো থেকে হাজার। এছাড়াও সরকারি বাস যা একটু খরচা কমাবে, দেড়শো থেকে দুশোর মধ্যে ভাড়া পেয়ে যাবে। এনজিপি থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স তিয়াত্তর কিলোমিটার, সময় দু ঘন্টা পঞ্চাশ মিনিট। শিলিগুড়ি থেকে তেষট্টি কিলোমিটার, সময় দু ঘন্টা তিরিশ মিনিট। আর বাগডোগরা থেকে আটষট্টি কিলোমিটার, সময় দু ঘন্টা চল্লিশ মিনিট। সেকেন্ড কোশ্চেন, কোথায় থাকবে? দার্জিলিংয়ে তোমরা থাকার মতো প্রচুর হোটেল পেয়ে যাবে। যদি তোমরা ট্যুরিজমের আন্ডারে ট্রিপ করো তাহলে সব ব্যবস্থা তারা করে দেবে। তাহলে আমি বলবো তোমরা দার্জিলিংয়ে ম্যাল রোডের ধারে প্রচুর হোটেল পেয়ে যাবে। তোমরা এখানে ছশো থেকে হাজার টাকার মধ্যে বেশ ভালো হোটেল পেয়ে যাবে। তারপরে তোমরা হোটেল রুমে ইন করে ফ্রেশ হয়ে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ো সন্ধে নাগাদ এখানকার ম্যাল রোড দেখতে। এখানকার সন্ধ্যের ম্যাল রোড কিন্তু এক আলাদাই ভাইবস দেয়, চারিদিকে ভিড় আর ভিড়, আর এই ভিড়ের মধ্যে ছবি আর ভিডিও করতে কিন্তু ভুলো না। তারপর ম্যাল রোডের সময় অতিক্রম করার পর এখানকার ফেন্সি মার্কেট একবার ঘুরে নিতে পারো, সমস্ত রকম জিনিসপত্র পেয়ে যাবে। আর সবথেকে আকর্ষণীয় ম্যালের স্ট্রিট ফুড কিন্তু মিস করবে না একদম। ম্যাল রোড ঘোরা কমপ্লিট হয়ে গেলে নিজের হোটেল রুমে আবার ফিরে আসো, তারপর রাত্রের ডিনার সেরে নিয়ে ঘুমিয়ে নাও। এবার হলো সেকেন্ড ডে, দ্বিতীয় দিন এখানকার লোকাল সাইট সিন করার জন্য তোমরা গাড়ি বুক করে নাও। তোমরা যেই হোটেলে স্টে করবে সেই হোটেলের সাথেই কথা বলে গাড়ি বুকিং করে নিতে পারবে। এছাড়াও ট্রাভেলারের সাথে এলে তারাই ব্যবস্থা করে দেবে। তোমাদের গাড়ি ভাড়া পড়বে পার পারসন আটশো থেকে হাজার টাকা, এবার সেটা তোমরা বার্গেনিং করে কমিয়ে নিতে পারো। তারপর সাইট সিন ভিজিট করতে বেরিয়ে যাও। চার নম্বর বেস্ট সাইট সিন।
গাড়িতে বসে পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে যাও তোমাদের প্রথম গন্তব্যের দিকে। আর প্রথমে পৌঁছে যাও বাতাসিয়া লুপে, যার টিকিট প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। এই বাতাসিয়া লুপ ফেমাস হচ্ছে তার প্রাকৃতিক ভিউ আর টয় ট্রেনের জন্য। টয় ট্রেন এখানে এসে কিছুটা সময় থামে, গিয়ে টয় ট্রেনের সাথে ছবি এবং ভিডিও তুলে নাও, বেশ ভালো লাগবে। আর এখানকার ভিউটাকে এনজয় করে নাও। বাতাসিয়া লুপ কমপ্লিট করলে দ্বিতীয় গন্তব্যে এগিয়ে যাও পিস পাগোডা। এই পিস পাগোডা হলো একটি জাপানিজ টেম্পল, যা কিন্তু বেশ সুন্দর জায়গা। আর এখানে এন্ট্রি ফি কিন্তু একদম ফ্রি, যার বাইরে বিভিন্ন কারুকার্য বেশ কিন্তু সুন্দর। আর এই জায়গায় ভিড় তেমন খুব একটা থাকে না, তবে শান্তি বেশ ভালোই পাবে। তারপরে এগিয়ে যাও লামাহাটা। প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। আর এই লামাহাটা কিন্তু একটি ইকো পার্ক, যার প্রাকৃতিক ভিউ তোমাদের ভাল লাগবে। উপরে গেলে তোমরা দেবদারু গাছের বন দেখতে পাবে, যেখানে কিন্তু বেশ ভালো অনুভব করবে আর কিছুটা থ্রিল রোমাঞ্চ অনুভূত করতে পারবে। লামাহাটা কমপ্লিট করে এগিয়ে যাও রক গার্ডেন বা গঙ্গামায়া গার্ডেন, যেখানে গেলেই কিন্তু ঝর্ণা তোমাদেরকে স্বাগতম জানাবে, আর যার এন্ট্রি ফি তিরিশ টাকা। আর তোমরা যদি ঝর্ণা লাভার হয়ে থাকো তাহলে এখানে গিয়ে ছবি তুলে নাও, বেশ ভালো লাগবে। আর এই গঙ্গামায়া গার্ডেন কিন্তু পুরো ঝর্ণা দ্বারা ঘেরা, প্রাকৃতিক এক সুন্দর নেচার ভিউ পাবে। তারপর পাঁচ নম্বরে চলে যাও হ্যাপি ভ্যালি টি গার্ডেনে। দার্জিলিং এলে এই চা বাগান ঘুরবে না তা কিন্তু হতে পারে না। এই দার্জিলিংকে আরও বেশি সবুজ এবং সুন্দর করে তুলেছে পাহাড়ের গায়ে ছোট ছোট চা বাগানগুলি। আর এই চা বাগানে প্রবেশ করার পর কিন্তু বেশ ভালো লাগবে, চারিদিকে সবুজ চা বাগান যেন তোমাকে ঘিরে ধরবে। আর এখানে ছবি তুলে কিছুটা সময় কাটিয়ে নাও, বেশ ভালো লাগবে। ঘোরা বেড়ানো কমপ্লিট হয়ে গেলে নিজের গাড়ি করে আবার কিন্তু হোটেল রুমে ফিরে এসে ফ্রেশ হয়ে নাও। আমি যে এই ট্রিপ প্ল্যানটা সাজিয়েছি সেটা কিন্তু সাধারণত তিন দিন দু রাতের হিসাবে সাজানো। এইগুলি ছাড়াও দার্জিলিংয়ের অনেক এমন ট্রাভেল স্পট আছে যেগুলি কিন্তু তিন দিন দু রাতে করা একদম অসম্ভব হয়ে উঠবে। আমি এই ভিডিওতে বলে দেবো কোন কোন জায়গা এমন আছে যেগুলো তোমরা কিন্তু সময় করে এসে ঘুরতে পারো, যেমন টাইগার হিল। আর এই টাইগার হিল দেখতে হলে কিন্তু তোমাদের সকাল সকাল একদম হোটেল থেকে বেরিয়ে আসতে হবে, তবেই এরকম টাইগার হিলের সুন্দর ভিউ দেখতে পাবে। তারপর হলো মহাকাল মন্দির, যা দার্জিলিংয়ের একটি ফেমাস শিব মন্দির। তারপর সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, আর এছাড়াও ফেমাস দার্জিলিং জু, যা কিন্তু একবার ভিজিট করে নিও। এছাড়াও রয়েছে বেশ কিছু অফবিট জায়গা, যেমন সিটং, মংপু, তিনচুলে, তাকদা এবং লেপচা জগৎ। দার্জিলিংয়ে এলে এই অফবিটগুলো একবার ঘুরে নিও। পাঁচ নম্বর, আসার বেস্ট সময়। তোমরা যদি মার্চ থেকে মের মধ্যে দার্জিলিং আসো তবে এখানে তোমরা নয় থেকে তেইশ ডিগ্রি টেম্পারেচার পাবে আর হালকা বসন্তের ছোঁয়া, যার জন্য আকাশ পরিষ্কার আর সুন্দর ভিউ দেখতে পাবে সান্দাকফুর। জুন থেকে সেপ্টেম্বর এখানে বর্ষার সময় থাকে আর টেম্পারেচার তেরো থেকে উনিশ। বর্ষার সময় কিন্তু চারিদিক বেশ ঘন সবুজ হয়ে যায়। তোমরা যদি বর্ষার নেচারকে উপভোগ করতে চাও আর সবুজকে ফিল করতে চাও তাহলে তোমরা বর্ষায় দার্জিলিং আসতে পারো। অক্টোবর থেকে নভেম্বর কিন্তু দার্জিলিংয়ে বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে আর টেম্পারেচার থাকে আঠেরো থেকে সাত ডিগ্রির কাছাকাছি।
এবার বলি খাওয়া খরচা। তোমরা কিন্তু দার্জিলিংয়ে ভেজ থালি একশো থেকে দেড়শোর মধ্যে পেয়ে যাবে, আর নন ভেজ থালি দুশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবে। এবার হলো খরচ। তিন দিন দু রাত দার্জিলিং প্ল্যানে তোমরা যদি পার পার্সন অফ সিজনে আসো তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, আর পিক সিজনে এলে সাত থেকে দশ হাজার টাকা পড়বে, আর রেনি সিজনে কিন্তু চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পড়বে। এবার যদি বলি দার্জিলিং ঘোরার সময়, আমি বলবো এক সপ্তাহ এনাফ দার্জিলিং ঘোরার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার দার্জিলিংয়ের ট্যুর গাইডের একটি ছোট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।